আলেমদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হচ্ছে। গতকালকে একটা ভিডিও দেখলাম, সেটিতে গিয়েছে আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আজহারি, আমাদের প্রিয় ভাই মামুনুল হক, আমাদের প্রিয় ভাই কাজী ইব্রাহিম, আমাদের প্রিয় ভাই খালেক সাইফুল্লাহ আইয়ুবী সহ অনেক ওলামায়ে কেরাম একসাথে বাংলাদেশের শৃঙ্খলার জন্যে, বাংলাদেশের নিরাপত্তার জন্যে কোরআন কায়েম হবে, সংসদে কোরআন যাবে, এই কারণে তারা একসাথে মিশে তারা দোয়া করছে কাবা ঘরে, আল্লাহ যেন এই ভূমিকে ইসলামের জন্য কবুল করে। তোমরা বাতিল শক্তি যত চোখ রাঙাও না কেন, আমরা ওই রাঙা চোখ দেখে ভয় পাই না। আগামী দেশ কোরআনের দেশ, আগামী দেশ ইসলামের দেশ, ইসলামের বিজয় হবেই হবে হবেই ইনশাআল্লাহ। বাংলাদেশে যে কয়টা ইসলামিক দল রয়েছে তার মধ্যে সুশৃঙ্খল সুগঠিত একটি দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দলের বিকল্প হতে পারে না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সেই দলের উপরে যারা তোহমা লাগায়, যারা পাকিস্তানি তোহমা লাগায়, যারা এই দলের উপরে যারা রাজাকারী তোহমা লাগায়, আমি বলি যারা বলবে রাজাকার, আমি বলি তারাই রাজাকার। বন্ধুগণ আমার, ভাইরা আমার, বাংলাদেশে জামাত ইসলাম একটা সুসংগঠিত দল হওয়ার কারণে আজকে সকল মানুষের সাথে সুসম্পর্কিত একটা মত বিনিময় গড়ে তুলেছেন। একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে মানুষদেরকে আঁকড়ে ধরেছেন। বন্ধুগণ আমার, তারা বিশ্বাস করে এক আল্লাহ ছাড়া আল্লাহর দিন কায়েমের জন্য তারা সংগ্রাম করে। দুনিয়ার লোভ লালসা, এমপি মন্ত্রী হবে, তারা সংসদে যাবে, তারা এমপি মন্ত্রী হবে, টাকা কামাই করবে, বাড়ি গাড়ি করবে, এরকম তাদের স্বপ্ন নাই। তারা দেখেছেন আমাদের সাবেক কৃষিমন্ত্রী মৌলানা মরহুম মতিউর রহমান নিজামী, তিনি কৃষিমন্ত্রী হওয়ার পরেও তার নামে কোনো দুর্নীতির মামলা এই জালিম সরকার শেখ হাসিনা দিতে পারে নাই, কিন্তু দিয়েছিল কি একমাত্র রাজাকার। এটা একটা বানানো গল্প, এটা কোশ্চিনকালে বিশ্বাস যোগ্য এই জাতি করবে না, কারণ এটা জাতি বুঝতে পেরেছে এই রাজাকার আলবদর এগুলা বলে এটা জাতিসংঘকে সারা বিশ্বকে জানিয়ে দিয়েছিল যে এরা সন্ত্রাসী। আজকে দশ মাস পার হয়ে গেল, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথাও সন্ত্রাসী রাজ্য কায়েম করতে পারে নাই, করে নাই। কোনো জামাত ইসলামের কোনো ভাইয়ের দ্বারা কেউ কষ্ট পায় নাই, কথা দ্বারা কষ্ট পায় নাই, হাত দ্বারা কাউকে আঘাত দিয়েছে এরকম প্রমাণ আপনারা দিতে পারবেন না।
যারা এরকম তোকমা লাগায়, যারা আঘাত দিচ্ছে, আসলে তারাই লুটতারাজ করছে, ছিনতাই করছে, তারাই জেনা করছে, তারাই মানুষের গায়ে আঘাত আনছে। বাংলাদেশ জামাত ইসলামের ধারে কাছে নাই। ডক্টর শফিকুল ইসলাম তিনি আগামীতে সংসদে যাবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআন অনুযায়ী বাস্তবিকভাবে কোরআন প্রতিষ্ঠার সংগ্রাম তিনি করে যাচ্ছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আজ বাংলাদেশে এত নির্যাতন কোনো দলের উপর হয় নাই যা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি হয়েছে। কিন্তু এর পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নিষ্ঠভাবে দাঁড়িয়ে আছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, করে নাই, করে নাই। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও আমার ফেরেশতা মণ্ডলী, তোমরা শুনে রাখো, আমি পৃথিবীতে প্রতিনিধি বানাতে চাই, মানুষ বানাতে চাই। ফেরেশতা মণ্ডলী ডাক দেয়া বলেন, আল্লাহ গো, পৃথিবীতে কেন বা প্রতিনিধি বানাবেন, কেন বা মানুষ বানাবেন? আপনি এর আগে জিন বানিয়েছিলেন, জিনগুলো মারামারি করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জেনা ব্যভিচার করেছে। আবার মানুষ বানাবেন, এই মানুষগুলো আবার জেনা ব্যভিচার করবে, মারামারি করবে, লুটতারাজ করবে, ছিনতাই করবে, অন্যের জমি আত্মসাৎ করবে, ইতিমের হক নষ্ট করবে, ভাই ভাইকে হত্যা করবে, খুন করবে, মানুষ মানুষকে কোপায় হত্যা করবে। তারা একবারের জন্য পিছপা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা রে, আমি তারপরে পৃথিবীতে প্রতিনিধি বানাবো। কিন্তু ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলবেন, আল্লাহ গো, তারা সমান অধিকার দাবি করবে, নারীরা বেপর্দা হয়ে উলঙ্গ হয়ে চলবে, তারা নিজেদেরকে বড় কিছু মনে করবে, উলঙ্গ হয়ে চলবে এবং আলেমদের উপরে নির্যাতন নিপীড়নের উপরে আঙ্গুল উঠাবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আমরা লক্ষ্য রেখেছি, লক্ষ্য করেছি, আপনারা জাতি মানুষ দেখেছেন, বেশ কিছু নাস্তিক মুরতাদ, কিছু কুলাঙ্গার, এরা এই সমস্ত মহিলারা যাদের জন্মের পরিচয় নাই, এই সমস্ত মহিলারা তারা রাস্তায় বের হয়ে মিছিল করে, মিটিং করে, তারা সমতা দাবি করে।
নিজের শরীর দেখানোর জন্যে যে পাই তারা প্রক্রিয়া করছে এবং বেশ্যাবৃত্তিকে তারা শ্রমবৃত্তি হিসাবে যারা এই জমিনে কায়েম করার জন্য ব্যস্ত। কথা বলেন ঠিক আছে না নাই? বন্ধুগণ আমার, ভাইরা আমার, ইসলাম যতদিন আছে, কোরআন আলা যতদিন আছে, টুপিওয়ালা যতদিন আছে, যেই দেশের মানুষ আযান শোনার সঙ্গে সঙ্গে মসজিদে যায়, যেই দেশের মানুষ নামাজ পড়েন, যেই দেশের মানুষ আল্লাহকে ভয় করে, এই দেশে বেশ্যাবৃত্তি চলবে না, চলবে না, চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আমি যা জানি তোমরা তা জানো না। পৃথিবীর মানুষ অন্যায় করবে, অপকর্ম করবে, জেনা করবে, ব্যভিচার করবে, কিন্তু এর মধ্য দিয়েও এমন কিছু বান্দাবান্দি ভালো কাজ করবে, এমন কিছু বান্দাবান্দি আমি আল্লাহকে এমন মহাব্বত করবে, এত ভালোবাসবে, এত মহাব্বত করবে, যারা নিজের জীবনটা উৎসর্গ করে দেবে, আমি রবের জন্য একবারও দ্বিধাবোধ করবে না। আল্লাহ পাক বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। রব্বে কারীম বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা সব সময় আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহর হুকুমের জন্য তারা অপেক্ষা করবে, আমি হুকুম দিতে দেরি, সেটা পালন করতে দেরি হবে না। যদি এর জীবন চলে যায় জীবন দিয়ে দিবে, ফাঁসির কাজটা হয় ফাঁসিতে ঝুলবে, যদি এর উপর জেল জরিমানা হয় জেল জরিমানা দিতেও তারা ব্যস্ত, তারা দিতে পারবে, কিন্তু এরপরেও আল্লাহর আইন থেকে পিছপা হবে না, হবে না, হবে না। লক্ষ্য করেন, বাংলাদেশের কিছু কুলাঙ্গারেরা, আমার এই মাতৃভূমি বাংলাদেশের কিছু নাস্তিক মুরতাদ কুলাঙ্গাররা আলেমদের উপরে বাঁকা নজরে তাকায়া থাকে, বাঁকা নজরে তাকায়া থাকে, আলেমদের ক্ষমতায় আসতে দেবে না। তারা বলে হুজুররা ইমামতি করবে, জুমার খুতবা দেবে, সেখানে রাজনীতি কিসের? কথা বলেন। তারা জুমাতে কথা বলবে, ওয়াজ নসিহত করবে, আমরা টাকা দেই তাই খায়, আমাদের টাকায় চলে, নাউজুবিল্লাহ বলেন। এরকম নাস্তিক মুরতাদকে তুমি সাবধান হয়ে যাও, বাংলার তাওহীদি জনতা জুতা পেটা করে ভারতের জমিনে তোমাকে পাঠায় দেবে। যারা আলেমদেরকে বলবে পাকিস্তানের দালাল, যারা আলেমদেরকে বলবে পাকিস্তানি, আমরা বলি তারা ভারতী, তারা বাংলাদেশের নাগরিক হতে পারে না।
আজকে যেই নারীরা তারা বলে চেয়েছিলাম ঈর্ষা হয়ে গেলাম বেশ্যা, যারা বলে নিজেদেরকে বেশ্যা হিসেবে যারা জাহির করে, আমি মনে করি তোরা তো তাই। কথা বলেন, তোরা তো তাই, তোরা কোনোদিন মুসলিম মিল্লাতের নারী সম্মানিত নারী হতে পারিস। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন, নারীদের ইজ্জত দিয়েছেন, নারীদের এমন সম্মানে ভূষিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে ওই সব লোক যারা ঈমান এনেছ, যারা ঈমানদার, নিজেদেরকে ঈমানদার দাবি করো, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, যারা কোরআনের উপর বিশ্বাস স্থাপন করো, যারা নবী এবং রাসূলদের উপর বিশ্বাস স্থাপন করো, তোমরা জেনে রাখো তোমাদের ঘর ছাড়া অন্য ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। তোমরা নিজেদের ঘরে ছাড়া অন্যের ঘরে অনুমতি ছাড়াই তোমরা প্রবেশ করতে পারবা না। এই আইন কার? আল্লাহ রাব্বুল আলামিন সুশৃঙ্খলভাবে আইন জারি করে দিয়েছেন। কারণ ঘরের মধ্যে, বাড়ির মধ্যে মেয়েরা থাকে, বিভিন্নভাবে থাকতে পারে, এদের পর্দার খেলাফ হবে, আদবের খেলাফ হবে, এরা সম্মানিত বস্তু, আল্লাহ পাক এদের সম্মান দিয়েছেন, সম্মানের হানি হবে। এই কারণে সাবধান, খবরদার, কারো বাড়িতে কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করা যাবে না। এ সম্মান মেয়েদের কে দিয়েছেন? আল্লাহ পাক বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি সাওয়াতিকুম ওয়ারিসা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাকুম ইয়াযাক্কারুন। রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তানেরা শোনো, কদ আনজালনা আলাইকুম লিবাস, আমি তোমাদের প্রতি পোশাক নাজিল করেছি যাতে তোমাদের শরীরের লজ্জা স্থান ঢাকা থাকে এবং শরীরের হেফাজত ও সাজসজ্জা হয়, এবং তাকওয়ার পোশাকই সব চাইতে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পোশাক দিয়ে দিলাম, তোমরা যেন পবিত্র থাকতে পারো, তোমরা একে অপরের কাছ থেকে যেন হেফাজত থাকতে পারো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই পোশাক আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আর আমাদের এই নাস্তিক কিছু নারীরা এই পোশাককে অপমান করতে চায়। তারা বলে আমাদের শরীর আমাদের পোশাক, যেমন খুশি তেমন চলব। এই এই সমস্ত নাস্তিক মুরতাদ, এই সমস্ত মেয়েরা, মহিলারা, এরা খ্রিস্টানদের পালচা পাশ্চাত্যের কালচারগুলি এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়। আল্লাহর কসম, তাওহীদি মুসলমান এটা মেনে নিতে পারে না, পারে না, পারে না, কোনো দিন মানবে না। বাংলার জমিনে এটা হতে দেওয়া হবে না, হবে না। এই কারণে বাংলাদেশ জামাত ইসলামকে তারা ক্ষমতায় আনতে চায় না, রাগান্বিত চোখে তাকিয়ে থাকে। যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়, আলেমদের হাতে যদি ক্ষমতায় চলে আসে, তাহলে আমাদের মদ বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, অবাধ মেলামেশা বন্ধ হয়ে যাবে। আমরা যে যৌন বিক্রি করি এটা চলবে না, বাংলার জমিনে এটা হতে দেওয়া হবে না। এই কারণে এরা আলেমদের আলেম বিদ্বেষী, তারা মোল্লাতন্ত্র বলে গালি দেয় যে মোল্লাতন্ত্র কায়েম করতে দেওয়া হবে না। তারা আর আলেমদের উপরে রাগান্বিত চোখে তাকায়, বাঁকা নজরে তাকায়। শুনে রাখো ও নাস্তিক মুরতাদের দালালেরা, শুনে রাখো, সাবধান হয়ে যাও, তাওহীদি মুসলমানেরা এটা মেনে নিতে পারবে না। জীবন যদি থাকে, জীবন যতদিন আছে ততদিন কোরআনের সংগ্রাম, কোরআনের আন্দোলন এরা করেই যাবে ইনশা। ক্ষমতা, লোভ, লালসা, এই ইসলাম, যারা ইসলামিক দল করে, যারা আল্লাহ রুজ্জু কায়েম করতে চায়, এদের লোভ লালসা ক্ষমতার প্রতি নাই। আল্লাহ দিন কায়েম করতে গিয়ে জীবন দিতে হলে জীবন দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের ব্যাপারে সাবধান করে ইমানদারদেরকে বললেন, ও ইমানদার পুরুষেরা শুনে রাখো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইউহাফফাযু ফুরুজাহুম।
যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। হে মুমিন পুরুষেরা শোনো, তারা যেন নিজেদের চোখকে নিচু করে রাখে। সুবহানাল্লাহ বলেন। তারা বলে যে আমরা উলঙ্গ হয়ে থাকব, তাদের চোখের পর্দা আছে, আমরা কোরআনে পড়েছি চোখের পর্দা তারা করে না কেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক হুকুম দিলেন পুরুষদেরকে, তোমরা চোখের পর্দা করো, নিম্ন গতিতে রাখো এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। এটাই তাদের জন্য বেশি পবিত্র নিয়ামত। তারা যা কিছু করে আল্লাহ এর খবর রাখেন, আল্লাহ এর খবর রাখেন। তোমরা দৃষ্টিগাম তোমাদের চোখকে নিম্নগামী করে রাখো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই হুকুমটা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এরপরে বিশ্ব নবীজি বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা লিমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুসবিউন নাযরান নাযরা ফাইন্নাল উলা লাকা ওয়া লাইসাত লাকাল আখিরিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, অপরিচিত যারা অপরিচিত নারী, যারা বেগানা নারী, যাদের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, যাদের সাথে তোমার সম্মানের কোনো সম্পর্ক নাই, এদের দিকে একবার দৃষ্টিপাত করো। সুবহানাল্লাহ। এদের দিকে একবার দৃষ্টিপাত হওয়ার পর দ্বিতীয়বার দৃষ্টি নিক্ষেপ করো না। এ হুকুম যিনি দিলেন তিনি কে? একবার দৃষ্টি নিক্ষেপ করো, দ্বিতীয়বার দৃষ্টি নিক্ষেপ করার চেষ্টাও করো না। কেননা প্রথম দৃষ্টি তোমার আর পরবর্তী দৃষ্টি তোমার নয়। এটা আল্লাহ পাক পুরুষের জন্য দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের পুরুষ অনেক সতর্ক। বাংলাদেশের পুরুষ ইমানদার। বাংলাদেশের ইমানদার পুরুষ থাকার বেশি হওয়ার কারণে আজকে তোমরা যে উলঙ্গপনা করছো, যে ব্যভিচার করছো, আজকে অনেক নারীরা উলঙ্গ হয়ে টিকটকের মতো ভিডিও বানাচ্ছে। এরপরে বাংলাদেশের পুরুষেরা ইমানদার হওয়ার কারণে, আল্লাহর প্রতি ভয় থাকার কারণে আজকে তোমরা নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আপনি বিভিন্ন রাষ্ট্রে ঘুরে ফেরা বেরিয়ে আসেন, দেখেন সেখানে অবাধ মেলামেশা, বিয়ের আগে বাচ্চা পয়দা হয়, তারা লিভ টুগেদার করে, কোনো বাধা নাই, কোনো রকমের কোনো মুসিবত নাই, বরং তো আইন শৃঙ্খলা তাদেরকে আরো পাহারা দেয়। কিন্তু বাংলাদেশ এমন একটি দেশ, এই দেশ ইমানদারদের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ নামাজিওয়ালার দেশ। এই দেশে পাশ্চাত্যের কালচার এই জমিনে স্থাপন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।